লার্নার্স, আজকে আমরা Transformation of sentences এর একটা দুর্দান্ত ক্লাস নেব, যেটা ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে চাকরি প্রার্থী পর্যন্ত সবার জন্য প্রযোজ্য এবং সবাই খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। এবং এই ক্লাসটা করার পরে একবারে বাংলা যেভাবে বুঝেন এভাবেই সহজ লাগবে বিষয়টি ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব Assertive to Interrogative, অর্থাৎ একটা বাক্যকে কিভাবে প্রশ্নবোধক করা হয়। হ্যাঁ বোধক বা না বোধক বাক্যকে অ্যাসার্টিভ বাক্য বলে, অর্থাৎ হ্যাঁ বাচক অ্যাফার্মেটিভ হোক অথবা নেগেটিভ হোক তাকে অ্যাসার্টিভ বাক্য বলে, এবং interrogative সেন্টেন্স হলো প্রশ্নবোধক বাক্য। তো আমরা আজকে শিখব কি যে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়। এই বিষয়টি এত সহজ লাগবে, আমরা আগে বাংলায় দেখব, এবার ইংরেজিতে দেখব। লক্ষ্য করুন, যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে নেগেটিভ হবে, আর নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ হবে। অর্থাৎ যদি অ্যাসার্টিভে অ্যাফার্মেটিভ হয়, হ্যাঁ বাচক হয়, তাহলে ইন্টারোগেটিভে নেগেটিভ বা না বাচক হবে, আর যদি অ্যাসার্টিভে না বাচক হয় তাহলে interrogative বা প্রশ্নবোধকে হ্যাঁ বাচক হবে। লক্ষ্য করুন, তাহা একজন ছাত্রী, তাহলে এটা প্রশ্নবোধক হলো তাহা কি ছাত্রী নয়। অর্থাৎ যদি আমি এবার এখানে হ্যাঁ বাচক বলি তাহলে আমার প্রশ্ন আসবে না না বাচক। যেমন তাহা একজন ছাত্রী, এটা প্রশ্নবোধক হলো তাহা কি ছাত্রী নয়, তাহলে তাহা is a student. এখন এখানে এই ইজটা হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব বা লিঙ্কিং ওয়ার্ড। এই লিঙ্কিং ওয়ার্ডটা সামনে চলে যাবে, এই লিঙ্কিং ওয়ার্ডটা লিডারের সামনে চলে যাবে। এই লিডার বা সাবজেক্টের সামনে গিয়ে সে নেগেটিভ রূপ ধারণ করবে, অর্থাৎ ইজ আছে তাহলে ইজন্ট হবে, তাহলে কি হবে ইজন্ট তাহা আ স্টুডেন্ট, এরপর সে প্রশ্নবোধক হবে। তারপরে সে ইঞ্জিনিয়ার নয়, তাহলে এটার প্রশ্নবোধক কি, সে কি ইঞ্জিনিয়ার? দেখুন এখানে নয় আছে, না বাচক, তাহলে প্রশ্ন আসে হ্যাঁ বাচক, সে কি ইঞ্জিনিয়ার? তাহলে she is not an engineer, এখানে ইজটা হচ্ছে লিঙ্কিং ভার্ব, এই লিঙ্কিং ভার্বটা শুরুতে চলে যাবে, আর যেহেতু এখানে না বাচক তাহলে এটা হ্যাঁ বাচক হবে। তাহলে she is not an engineer, এটার interrogative কি হবে, is she an engineer? এরপরে আতিফ একটা শিশু, এখানে ইজটা কি, ইজটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড, লিঙ্কিং ভার্ব, তাহলে আতিফ is a child, তাহলে এটার প্রশ্নবোধক হবে, এই লিঙ্কিং ভার্বটা আমরা সামনে নিয়ে যাব, সামনে নিয়ে এটাকে নেগেটিভ করে দেব, তাহলে ইজন্ট আতিফ আ চাইল্ড, এরপরে শেষে শুধু প্রশ্নবোধক বসবে। লক্ষ্য করুন, যদি বাক্যে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্ব উভয় থাকে তাহলে আমরা অক্সিলারিটাকে শুধু সামনে নিয়ে আসব। যদি অ্যাসার্টিভ বাক্যে অ্যাফার্মেটিভ হয়, অর্থাৎ হ্যাঁবাচক হয়, তাহলে ইন্টারোগেটিভে আমরা নাবাচক করব, আর যদি অ্যাসার্টিভে নেগেটিভ হয়, নাবাচক হয়, তাহলে আমরা interrogative বা প্রশ্নবোধককে হ্যাঁবাচক করব।
বাংলায় আমরা খেয়াল করি, তামান্না একটা বই পড়ছে। এর প্রশ্নবোধক কি? তামান্না কি বই পড়ছে না? খেয়াল করুন, এখানে হ্যাঁ বাচক কিন্তু এখানে না বাচক এসেছে। তাহলে Tamanna is reading a book, Tamanna একটি বই পড়ছে। এখানে শুধু আমরা এই অক্সিলারিটাকে সামনে নিয়ে আসব, অক্সিলারিটাকে সামনে নিয়ে আসবো। অক্সিলারি সামনে এনে এখানে হ্যাঁ বাচক আছে, না বসাবো, অর্থাৎ ইজ আছে তাহলে ইজন্ট হবে। Isn't Tamanna reading a book, শেষে প্রশ্নবোধক। তাহলে কত সহজ, শুধু অক্সিলারিটাকে সামনে নিয়ে যাচ্ছে। এরপরে আমি কি ছবি এঁকেছি, আমি ছবি আঁকিনি, প্রশ্নবোধক হবে। এখানে I haven't drawn a picture, এখানে এই হ্যাভেন্টটা হচ্ছে অক্সিলারি, এখানে যেহেতু নেগেটিভ আছে তার মানে হচ্ছে যে হ্যাঁ বাচকটা সামনে চলে যাবে, তাহলে হ্যাভেন্ট আছে তাহলে হ্যাভটা লিডারের সামনে চলে যাবে, তাহলে have I drawn a picture, এরপরে শেষে প্রশ্নবোধক। They were not walking the sun, তাহলে এখানে অক্সিলারি কোনটা? ওয়ার, তাহলে নেগেটিভ আছে, তার মানে হচ্ছে যে শুধু অ্যাফার্মেটিভ যাবে, তাহলে were they walking in the sun, এরপর শেষে প্রশ্নবোধক। আমরা আগে বলেছিলাম যদি অ্যাসার্টিভে অ্যাফার্মেটিভ হয় তাহলে ইন্টারোগেটিভে নেগেটিভ হবে, আর যদি অ্যাসার্টিভে নেগেটিভ হয় তাহলে ইন্টারোগেটিভে কি হবে? অ্যাফার্মেটিভ হবে, হ্যাঁ বাচক হবে। এখন কথা হলো যদি অক্সিলারি এবং লিঙ্কিং ভার্ব না থাকে, শুধু কি থাকে? মেইন ভার্ব থাকে, মেইন ভার্ব থাকে, তাহলে কি কি করবো আমরা? এখানে তো আমাদের অক্সিলারি লাগবে। তাহলে আমরা জানি যে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় তাহলে অক্সিলারি হিসেবে ডু বা ডোন্ট আসে, আর যদি ভার্বের পাস্ট ফর্ম হয় তাহলে ডিড বা ডিডন্ট আসে অক্সিলারি হিসেবে, আর যদি ভার্বের সাথে এস বা ইএস থাকে তাহলে অক্সিলারি কি আসে? ডাজ বা ডাজন্ট হয়। যেমন এখানে খেয়াল করুন, সে আমাকে ভালোবাসে, তাহলে এটার প্রশ্নবোধক কি হবে? সে কি আমাকে ভালোবাসে না? অর্থাৎ এখানে হ্যাঁ বাচক আছে, এখানে না বাচক হবে। তাহলে he loves me, আমরা কি বলেছি ভার্বের সাথে এস বা ইএস আসলে কি হবে? ডাজন্ট হবে। তাহলে লাভস আছে, তাহলে প্রথমে ডাজন্ট চলে আসবে, যেহেতু এখানে অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাঁ বাচক, এখানে না বাচক হবে, তাহলে লাভস থেকে ডাজন্ট এসেছে, তাহলে ডাজন্ট he love me. এরপরে তুলি ওয়ার্কস ফাস্ট, এখানেও ভার্বের সাথে এস বা ইএস আসছে, তাহলে কি হবে? Doesn't Tuli walk fast, যেহেতু ডাজন্ট চলে আসে যে এই জন্য ওয়ার্কসের সাথে আর এখানে এস হবে না। I study attentively, এখানে স্টাডিটা হচ্ছে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। এই প্রেজেন্ট ফর্ম হলে এখানে অক্সিলারি কি আসবে? ডোন্ট আসবে, যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে নেগেটিভ আসবে, তাহলে don't they study attentively, শেষে শুধু প্রশ্নবোধক। My friend drank a cup of tea, তাহলে এখানে ড্র্যাঙ্ক ভার্বের কোন ফর্মে আছে? পাস্ট ফর্মে আছে, আবার এটা হচ্ছে অ্যাফার্মেটিভ বা হ্যাঁ বাচক, এই জন্য এখানে ড্র্যাঙ্ক থেকে কি হবে? অক্সিলারি ডিডন্ট, তাহলে এই ডিডন্টটা সামনে চলে যাবে, Didn't my friend drink a cup of tea, এরপর শেষে প্রশ্নবোধক বসবে। তুলি একটা ছবি আঁকে, Tuli draws a picture, সেটা আমরা আগেই বলেছি, যদি ভার্বের সাথে এস বা ইএস থাকে তাহলে অক্সিলারি কি হবে? ডাজন্ট হবে। এরপরে খেয়াল করি, আতিফ তার কাজিনের সাথে খেলেনি। আতিফ কি তার কাজিনের সাথে খেলেছিল? তাহলে Atif didn't play with his cousin, এখানে কি আসছে? ডিডন্ট প্লে, কোন ফর্ম আছে? Past form. তাহলে এখানে অক্সিলারিটা শুধু সামনে চলে যাবে, ডিড, যেহেতু নেগেটিভ আছে তাহলে affirmative. Did Atif play with his cousin, এরপরে শেষে প্রশ্নবোধক বসবে। লক্ষ্য করুন, অল, এভরিবডি, এভরিওয়ান এরকম যদি থাকে তাহলে who, do, did, does auxiliary হিসেবে আসবে। আর আমরা বলেছিলাম যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে প্রশ্নবোধকে কি হবে? ইন্টারোগেটিভে নেগেটিভ হবে। তা
All respect an honest man, সবাই সৎ মানুষকে শ্রদ্ধা করে, তাহলে কে সৎ মানুষকে শ্রদ্ধা করে না? Who doesn't respect an honest man. এখানে হু দ্বারা আমরা সিঙ্গুলার বুঝিয়েছি, এজন্য ডাজন্ট এসেছে। অর্থাৎ Everybody came to me, প্রত্যেকেই আমার কাছে এসেছিল। এখানে ভার্ব কি? কেম, কেম হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে এটার অক্সিলারি কি? ডিডন্ট। যেহেতু এভরিবডি এটা হচ্ছে অ্যাফার্মেটিভ তাহলে ডিডন্ট আসবে, এরপর ভার্বের বেস ফর্ম। তাহলে এভরিবডি কেম টু মি, এটার interrogative কি হবে? Who didn't come to me. Everybody loves flower, এখানে লাভস ভার্বটা হলো লাভস, তাহলে ডাজন্ট আসবে। আমরা বলেছিলাম যদি ভার্বের সাথে এস বা ইএস হয় তাহলে ডাজন্ট আসবে। এভরিবডি লাভস ফ্লাওয়ার, তাহলে who doesn't love flower. Everybody wants to be happy, সবাই সুখী হতে চায়, কে সুখী হতে চায় না? তাহলে এভরিবডির পরিবর্তে আমরা কি বসাবো? হু বসাবো। এরপর ওয়ান্টস, ওয়ান্টসের অক্সিলারি কি? ডাজন্ট, যেহেতু এখানে অ্যাফার্মেটিভ আছে তাহলে ওখানে নেগেটিভ হবে। Everybody wants to be happy, who doesn't want to be happy.
করি নোবডি, না, নো ওয়ান, এগুলো নেগেটিভ, নেগেটিভ হওয়ার কারণে এটা কি হবে? অ্যাফার্মেটিভ হবে। অ্যাসার্টিভে নেগেটিভ হয় তাহলে ইন্টারোগেটিভে অ্যাফার্মেটিভ হবে। যেমন কেউ এই অঙ্কটি করতে পারে না, no one can do this sum, no one আছে তার মানে নেগেটিভ, তাহলে নো ওয়ানের পরিবর্তে হু বসিয়েছি, who can do this sum, কে এই অঙ্কটি করতে পারে। নান হ্যাজ গন দেয়ার, সেখানে কেউ যায়নি, তাহলে নান নেগেটিভ, তাহলে who has gone দেয়ার এখানে অ্যাফার্মেটিভ হবে, তাহলে who has gone দেয়ার, কে সেখানে গিয়েছে। নোবডি can do it, কেউ এটি করতে পারে না, তাহলে নোবডির পরিবর্তে who, who can do it, কে এটি করতে পারে। নো ওয়ান হেল্পস দেম, কেউ তাকে সাহায্য করে না, তাহলে কে তাকে সাহায্য করে? Who helps them. লক্ষ্য করুন এখানে নেগেটিভ, এই জন্য এখানে অ্যাফার্মেটিভ বসেছে। আমরা এতক্ষণ দেখলাম যে কত সহজভাবে একটা বাক্যকে অ্যাসার্টিভ থেকে interrogative করা যায়, প্রশ্নবোধক করা যায়। ষষ্ঠ শ্রেণী থেকে চাকরি প্রার্থী পর্যন্ত সবার জন্য প্রযোজ্য এবং সবাই খুব সহজেই আশা করি বুঝতে পারবেন। যদি খাতা কলম নিয়ে এগুলো বসে একটু চর্চা করেন তাহলে এটা আর কখনো ভুলবেন না।
যদি মনে করেন এই ধরনের আরো অনেক বেশি ভিডিও পেতে চান এবং সকল কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান সে বিষয়টি আমাকে জানালে আমি সে বিষয়ে অগ্রাধিকারের ভিত্তিতে ভিডিও দেবো ইনশাআল্লাহ। এবং যদি মনে করেন যে এই ধরনের ভিডিও আপনার বন্ধুদের জন্য বা অন্যদের জন্য সহায়ক হবে, তাহলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। Thanks for watching এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।